আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কনফিডেন্স রিসেলার বিডিতে কাজ করেন আমার সাথে, আজকে আপনাদের আমি শেখাবো কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে ভালোভাবে সঠিক নিয়মে পোস্ট করে পোস্টের মেসেজ আসে দ্বিগুণ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি পলো শার্টে ঢুকছি। পলো শার্টে ঢুকে আমার যেটা পছন্দ হবে সেই পণ্যটা নিব। তো আমার সিম্পলি এই চারটা পণ্য, প্রথমের চারটা পণ্য, এই চারটা পণ্য আমার পছন্দ হয়েছে, তো এটাতে টিকমার্ক করে দিচ্ছি। তো এই চারটা আপনারা ডাউনলোড করবেন, আপনাদের যে কোনো একটা ফটো আপনারা ডাউনলোড করবেন আপনাদের মন মতো, আপনাদের মন অনুযায়ী। তো এটার পাইকারি প্রাইস দেওয়া আছে আর বিক্রয় মূল্য প্রাইস দেওয়া আছে। তো নিচে প্রোডাক্টের ডিসক্রিপশন বক্স দেওয়া আছে সুন্দরভাবে। তো এগুলো সুন্দরভাবে কপি করে নেবেন, কপি করে নিয়ে সব ফটোগুলো ডাউনলোড করে নেবেন। সুন্দরভাবে চারটি ফটো ডাউনলোড করে নেবেন। যে চারটিতে আমি টিক মার্ক করেছি সেই চারটি ফটো আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারাও সিম্পলি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর তো আমি সরাসরি চলে যাব আমার ফেসবুকে, ফেসবুক মার্কেট প্লেসে। তো ডাউনলোড করার পর আমি সরাসরি চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে এসে মার্কেট প্লেসে ঢুকলাম। এখন সেল অপশনে ক্লিক করব। তো এখানে আইটেম অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাড ফটো। এটাতে ক্লিক করার পর এখানে যেই ছবিগুলো দিয়ে আপনি মার্কেটিং করতে চাচ্ছেন ওই ছবিগুলো সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে প্রোডাক্টের ছবিগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো নেক্সট অপশনে ক্লিক করবেন, এই জায়গায় একটা টাইটেল দিবেন, ধামাকা টাইটেল। তো আপনারা আপনাদের মতো করে একটা টাইটেল দিবেন আপনাদের প্রোডাক্ট অনুযায়ী। তো আমি সিম্পলি একটা দিয়ে দিচ্ছি যে ছেলেদের আকর্ষণীয় টি শার্ট অফার। তো একটু ইউনিক টাইটেল দিবেন, চেষ্টা করবেন ইংলিশে দেওয়ার জন্য। ইংলিশে দিলে একটু অ্যাট্রাকটিভ লাগে, সাথে ইমোজি অ্যাড করবেন। তো সিম্পলি এখানে মনে করেন নিচের অপশনগুলা যেগুলো আছে, প্রাইসটা প্রাইসটা মনে করেন একবারে লোয়েস্ট রেঞ্জ দিবেন, যেমন ধরেন পাঁচ টাকা দশ টাকা এরকম ভাবে দিবেন। তারপরে ডিসক্রিপশন বক্সটা যেটা কপি করে নিয়ে আসছেন ওটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন, আপনাদের যেটা ভালো লাগে। তো নিচে যাচ্ছি যাচ্ছি এখানে ট্যাগস আছে, তো এই জিনিসটা একটু খেয়াল করবেন, ট্যাগ এখানে খুব সুন্দরভাবে দেবেন। যেমন ছেলেদের টি শার্ট, ছেলেদের পোশাক, ছেলেদের গেঞ্জি, এরকম আপনাদের প্রোডাক্টের মন অনুযায়ী আপনারা এখানে ট্যাগ বসাবেন। আপনারা যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা দিয়ে ট্যাগ বসাবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এতটুকু দিয়ে দিচ্ছি।
তো এখন দেখেন নিচে চারটা অপশন আছে, offer shipping, public meet up, তারপরে door pick up, door drop up. তো এই তিনটা অপশন অন করে দিবে, অফার শপিং অন করে দিবেন। তো এখানে আরেকটু কাজ আছে, আপনারা যদি চান যে আপনার ফ্রেন্ডদেরকে হাইড করে পোস্ট করবেন চাইলে করতে পারেন, কিন্তু আমি করব না, আমার ফ্রেন্ডরা সার্চ করলে আমার পোস্টটা আগে দেখাবে তার জন্য। তো এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনারা দশ থেকে বিশটা গ্রুপে অ্যাড হয়ে যাবেন, তারপর পোস্টটা পাবলিশ করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।